রাত্রেবেলা চলে আসলাম কর্নেশ রোডে। তো কর্নেশ রোড দিয়ে আমি হেঁটে হেঁটে কিন্তু কর্নেশে যাচ্ছি, যেটা হচ্ছে সমুদ্রের পার, বাংলাতে যেটা আমরা বলি হচ্ছে সমুদ্র, তো আরবিতে বলা হয় কর্নেশ, বাহার। আরবিতে সমুদ্রকে বলা হয় বাহার, আর সমুদ্রের পারকে বলা হয় কর্নেশ। তো আপনাদেরকে এক এক করে আমি দেখাবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি কিন্তু আসতেছে, মিনিটের মধ্যে কত গাড়ি আসতেছে, কিন্তু একটা গাড়ির হরেনও কিন্তু শুনবেন না। এই যে গাড়ি কিন্তু চপচপ করে আসতেছে, অবশ্যই একটা গাড়ির হরেনও কিন্তু নাই। এই যে আমি ভিডিও করতেছি সেই জন্য সে কিন্তু একটা হরেন মারছে, এমনিতে কিন্তু কোনো হরেন নাই। তো এটাই হচ্ছে সমুদ্রের পার। এই যে বড় বড় বিল্ডিং উঠতেছে, তো এগুলি হচ্ছে আশেপাশে মার্কেট, এগুলি হচ্ছে আশেপাশে মার্কেট। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ আগে ভিড় থাকতো, এখন বর্তমান খুবই নর্মাল। এই যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু কাপড়ের মার্কেট দেখা যাচ্ছে, আপনাদেরকে স্যাম্পলভাবে দেখাচ্ছি। মানুষ চলাচলতি করতেছে, ফিলিপাইনিরা। তো এগুলি হচ্ছে দেখুন কত সুন্দর আমার পিছের যে রাস্তাগুলি খুবই চমৎকার। আসলে মূলত সৌদি আরব অনেক সুন্দর একটি দেশ। প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এইভাবে বসার জন্য কিন্তু বেঞ্চ দিয়ে রেখেছে। আর সৌদি আরবের যে লাইটিং, এই দেখেন লাইটিং, লাইটগুলি কি সিস্টেম করে দিয়েছে, এটি হচ্ছে সব কিছু কর্নেশ। এটা হচ্ছে লাইটের যে আপনার লাইনটা, এখানে নাটগুলি খুলে কিন্তু লাইট যদি কোনো ডিস্টার্ব হয় বা লাইনগুলি ডিস্টার্ব হয় এখান থেকে ঠিক করে হয়। আর এই যে দেখেন বেঞ্চ, এভাবে কিন্তু সৌদি আরবে আসলে প্রত্যেকটা জায়গা জায়গায় কিন্তু এইভাবে দিয়ে রেখেছে। কেউ যদি হাঁটা চলার মধ্যে একটু রেস্ট নিতে চায় তাহলে তারা রেস্ট নেবে, এগুলি কিন্তু দিয়ে রেখেছে। আর ওই দূরে কিন্তু একটা পুলিশের গাড়ি দেখা যায়, দেখি জুম করে দেখা যায় কিনা। এই যে দেখেন লাইটটা কিন্তু বাইরাচ্ছে, এইগুলি হচ্ছে, এটা হচ্ছে আপনার একটা পুলিশের গাড়ি। যাই হোক আপনাদেরকে দেখালাম। সৌদি আরবে কিন্তু অনেক কিছুই ভিডিও পোস্ট করা যায় না, অ্যালাউ নাই। আর এই যে দেখেন একটা ক্যাটাগরি কত সুন্দর, এগুলি হচ্ছে যে সিস্টেমে আছে ঠিক এই সিস্টেমে আপনার বিল্ডিংগুলি হবে, রেস্টুরেন্টগুলি হবে। আর জায়গা জায়গায় এরকমভাবে ময়লা ফালানোর জন্য কিন্তু এইভাবে ড্রাম দিয়ে রেখেছে খুব সুন্দরভাবে। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এক্সারসাইজের মেশিন, আমি যে বললাম যে ফ্রি দিয়ে রেখেছে এক্সারসাইজের মেশিন, ওরা কিন্তু এক্সারসাইজ করতে পারবে যে কোনো মুহূর্তে। প্রত্যেকটা জায়গা জায়গায় কিন্তু এইগুলি ফ্রি দিয়ে রেখেছে, একগুলি কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। কিন্তু বাংলাদেশে হলে কিন্তু প্রচুর টাকা পয়সা আপনার লাগতে পারে, কিন্তু এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, জায়গা জায়গা ফ্রি দিয়ে রেখেছে। আমি আসলে একা একা ভিডিও করি তো, তাই হয়তো ভিডিওগুলি তেমন ভালো হবে না। তো এই যে দেখতেই পারতেছেন, আমি হালকা জুমিং করে দেখাই, এগুলি কিন্তু এটা হচ্ছে একটা জেরের বুক স্টোর, খুব চমৎকার, দারুণ।
আমি যদি কোনো মোবাইল কিংবা মেশিনারি জিনিস কেনাকাটা করি তাহলে জেরের বুক স্টোর থেকে কিন্তু আমি কেনাকাটা করি। যারা সৌদি আরবে থেকে গেছে অবশ্যই তারা জানে জেরের বুক স্টোরের মালামাল কিন্তু অনেকটা অনেক ভালো। আর ওইটা হচ্ছে একটা তামিমি মার্কেট, যেটা আমি অনেক সময় কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি বা ভিডিও বানিয়ে পোস্ট করেছি। এটা হচ্ছে একটা তামিমি মার্কেট। তো যাই হোক বন্ধুরা, তো অবশ্যই যারা সৌদি আরবে আসবেন দেখেন একটা কিন্তু গাড়ির কোনো হরেন নেই, একটা গাড়িরও কিন্তু হরেন নেই। তো অতএব আমাদের বাংলাদেশে যদি হয় তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরাটা করাটাই অনেক টাফ হয়ে যেত। দেখেন হাজার হাজার গাড়ি আসতেছে যাচ্ছে, কিন্তু একটা হরেন নেই। সৌদি আরব কাহাকে বলে, এই যে দেখুন কত সুন্দর আমাদের বাংলাদেশের মতন কাশফুল। দেখেন এইভাবে সৌদি আরবে কিন্তু অনেক টাকা খরচ করে। আর এইগুলি হচ্ছে আপনার এক্সারসাইজ করার জন্য। দেখেন রাস্তা রাস্তা কিন্তু ফ্রি দিয়ে রাখছে এক্সারসাইজ করার জন্য মেশিন। এ হচ্ছে এক্সারসাইজের মেশিন। এ দুই পাশে লেফট রাইট লেফট রাইট এইরকমভাবে ডাইনে বামে কিন্তু আপনার এটা এক্সারসাইজ করে এখানে ধরে ধরে। এইগুলি কিন্তু একদম ফ্রি দিয়ে রাখছে। এই যে দেখেন কত সুন্দর ফুল গাছ, ওফ বন গাছ, বাংলাদেশের কাশফুলের মতো। আর এইগুলি হচ্ছে গাছ। এই দেখেন এই যে ক্যাটাগরিটা দিয়ে রাখছে, এই ক্যাটাগরি কিন্তু বর্তমান আসলে মূলত হবে এই সমুদ্রের এই সাইডে কিন্তু এরকমভাবে বিল্ডিং করতেছে বা কিংবা রেস্টুরেন্ট এটা সেটা ইত্যাদি এরকম অনেক কিছু করতেছে। আর অপর পাশের যে মার্কেটগুলি হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।